আতঙ্কে Bangladesh, আতঙ্কে Bangladesh এবং প্রশ্নে সংখ্যালঘুদের নিরাপত্তা, প্রশ্নে প্রশ্ন উঠে আসছে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে। মুখ খুলল মায়াপুরের ইসকন, মুখ খুলল এবার মায়াপুরের ইসকন। Kolkata ইসকনের সংকীর্তনের মধ্যে দিয়ে প্রতিবাদ জানানো হচ্ছে, সংকীর্তনের মধ্যে দিয়ে প্রতিবাদ জানানো হচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে সেখানকার কি ছবি?
একেবারেই দেখো, তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু প্রার্থনা চলছে এবং শুধুমাত্র ইস্কনের এই Kolkata ইস্কনের যারা প্রভু রয়েছে তারা কিন্তু নয়, অগণিত ভক্তরা কিন্তু আজ এখানে উপস্থিত হয়েছে এবং সবাই মিলে কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর নিঃশর্ত মুক্তি চান এই দাবি নিয়ে কিন্তু তারা আজকে ইস্কনে প্রার্থনা করছেন। এবং শুধুমাত্র Kolkata র ইস্কন নয়, গোটা বিশ্ব জুড়ে যেখানে যেখানে ইস্কন মন্দির রয়েছে, অর্থাৎ যে একশো পঞ্চাশটি ইস্কন মন্দির রয়েছে, সব জায়গাতেই কিন্তু আজ ঠিক এই একই সময়ে বিকেল চারটে থেকে কিন্তু সন্ধ্যে ছটা পর্যন্ত এই প্রার্থনা চলবে। এবং কিছুক্ষণ আগে আমাদের এই ইস্কনের, Kolkata ইস্কনের যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন রাধা রমেন দাস, তার সঙ্গে কথা হচ্ছিল। তিনি একটা বেশ সুন্দর উক্তি আমাদের জানিয়েছিলেন যে এর আগেও তারা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে তারা রাজপথে নেমেছিলেন, তারা আন্দোলন জানিয়েছেন, Bangladesh এর যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের কাছে তারা অনুরোধ জানিয়েছেন, তবে কোনো কিছুতেই কিন্তু কোনো রকম প্রভাব এখনো পর্যন্ত পড়েনি। প্রায় আট দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত আদৌ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মুক্তি দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিন্তু Bangladesh এর আইনি প্রক্রিয়া বা Bangladesh এর যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের তরফ থেকে কোনো রকম বিবৃতি পাওয়া যায়নি। উল্টে দেখা যাচ্ছে Bangladesh এর যারা সংখ্যালঘুরা রয়েছে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, কখনো ট্রেনে চড়া হচ্ছে, কখনো আবার বাসে, বিভিন্ন জায়গায় কিন্তু Bangladesh এ যে অগ্নিগর্ভ পরিস্থিতি সেটা কিন্তু উঠে আসছে। এবং সে কারণেই তারা এবার কোনো রকম আন্দোলন নয়, সরাসরি কিন্তু ভগবানের দ্বারস্থ হচ্ছেন, এমনটা কিন্তু কিন্তু তিনি আমাদের জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যখন সব রাস্তা বন্ধ হয়ে যায় তখন কিন্তু একমাত্র রাস্তা খোলা থাকে, সেটা হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করা। এবং সেই জন্যই কিন্তু তারা ভগবানের কাছে প্রার্থনা করছেন। যেহেতু আমরা যেটা ইতিমধ্যে জানতে পেরেছি Bangladesh এর বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে, সোমবার কিন্তু এই চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের যে মামলা, সেই মামলা কিন্তু চট্টগ্রামের একটি আদালতে উঠতে পারে এবং সেই কারণেই যাতে সোমবারে যখন মামলাটি আদালতে উঠবে তখন যাতে তিনি তার যাতে জামিনে মুক্তি হয় সেই প্রার্থনা নিয়ে কিন্তু আজকে গোটা বিশ্বের যে ইস্কন মন্দির রয়েছে সব জায়গায় কিন্তু ঠিক একইভাবে যে চিত্র তুমি Kolkata ইস্কনে দেখতে পাচ্ছ, ঠিক একইভাবে গোটা বিশ্বের আরো যে একশো পঞ্চাশটি ইস্কন মন্দির সব জায়গায় এভাবেই কিন্তু সেখানকার কর্তৃপক্ষ কর্তৃপক্ষরা যেমন প্রার্থনা জানাবেন ভগবানের কাছে, তার পাশাপাশি কিন্তু অগণিত ভক্তরা তারাও কিন্তু উপস্থিত হয়েছে এবং এক মনে কিন্তু সবাই চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তি চায়, এই প্রার্থনা কিন্তু ভগবানের কাছে জানাচ্ছেন এবং দেখতেই পাচ্ছ তুমি সেই ছবি। স্নেহা।
ধন্যবাদ।